রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। এখন চলছে চৈত্র মাস, আর চৈত্র মাস আমাদের লক্ষ্মী মাস। কারণ চৈত্র মাস, পৌষ মাস আর ভাদ্র মাস, এই মাস তিনটে আমরা লক্ষ্মী মাস বলে থাকি। ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো বন্ধুরা, আমি আমার ঠাকুর ঘরে বাসনপত্র, ফল এবং যা কিছু লাগে বৃহস্পতিবারে পুজোতে, সেগুলো আমি সব রেডি করে নিয়েছি। তারপরে এসে গেছি আমি গোপাল সোনার কাছে। আমার গোপাল সোনা তো এখন ঘুমাচ্ছে, ভারী দুষ্টু, রাতের বেলা এত দুষ্টুমি করে।
আর দেখো বন্ধুরা, আমি ভয়েসটা পরে দিয়েছি, কারণ বাড়িতে অনেক হট্টগোল হয়, আমি পরে ভয়েস দিই। তো আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম তোমাদেরকে। আর দেখো চন্দন আমি বেটে নিচ্ছি। লক্ষ্মীবারে দু রকমের চন্দন বাটতে হয়, একটা শ্বেত চন্দন, একটা রক্তচন্দন।
এরপর হাতে গঙ্গা জল নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিলাম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, এই মন্ত্রটা আমি তিনবার বলি। আর তারপরে হাতটা পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপর আর জোড়হাত করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তরে নমঃশুচি নমঃশুচি নমঃশুচি। এরপর দেখো আমি তেল সিঁদুরে গোলা করে নিয়েছি, আর এই তেল সিঁদুর দিয়ে আমি ঘটের মধ্যে স্বস্তিক এঁকে নিচ্ছি। আর বন্ধুরা, এই বৃহস্পতিবারে আমরা অনেকভাবে পুজো করতে পারি। আমাদের বাড়িতে যেরকমভাবে প্রচলন আছে আমি সেইভাবেই করছি। অনেকের বাড়িতে আবার অন্যরকমভাবে এই চৈত মাসে লক্ষ্মী পুজো হয়ে থাকে। অনেকে আবার হাঁড়ির মধ্যেও লক্ষ্মী পুজো করে থাকে, যেমন মাটির হাঁড়িতে। আমার বাপের বাড়িতে আছে মাটির হাঁড়িতে লক্ষ্মী পুজো করতে হয়, কারণ ওটা অনেক লক্ষ্মী থাকে, কড়ি থাকে, অনেক ধান থাকে, তো সেই হাঁড়িতে পুজো হয়। আমার শ্বশুর বাড়িতে কোনো এরকম প্রথা নেই। তো আমি যেরকম বৃহস্পতিবার ঘট পুজো করি, যেরকম পুজো করি প্রত্যেক সপ্তাহে, আমি সেইভাবেই পুজোটা করি। তো দেখো এবারে আমি আম পল্লবটাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, আর এইবার দিয়ে দিচ্ছি পান পাতাতে। তো পান পাতা তিনটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এইটা হলো তুলসীতলা মাটি। আমার কাছে গঙ্গা মাটি নেই, সেই জন্য আমি তুলসীতলার যে মাটিটা থাকে সেই মাটিটা দিয়ে আমি ঘট স্থাপন করি। তার মধ্যে দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা এবং রক্তচন্দন, কিছুটা ধান। ধান দিয়ে পাততে হয় লক্ষ্মীর ঘট, কারণ ধান হলো মা লক্ষ্মী। আর দেখো রক্তচন্দন দিয়ে আমি দূর্বাটা বসিয়ে দিলাম ঘট স্থাপন করা। আমাকে এক বন্ধু কমেন্ট করেছিল যে ঘটের মধ্যে জল দিয়ে স্থাপন করবে। আমি ওই বন্ধুর কথাটা সবসময় মনে পড়ে, তার জন্য দেখো আমি ঘটের মধ্যে জল দিয়ে স্থাপন করলাম। আমি খালি ঘট প্রথমে বসাইনি।
অবশ্যই ঘটের মধ্যে গঙ্গা জল দেবে। আর দেখো আমি তার মধ্যে একে একে মানে 5টা জিনিস দিই ঘটের মধ্যে, যেরকম দিলাম কড়ি, হর্তকি দিতে পারো বা সুপারি দিতে পারো, হলুদের গাঢ় দিবে এবং 1 টাকা কয়েন দিবে। তারপরে দিয়ে দিলাম আতপ চাল। তারপরে 5টা দূর্বা দিলাম ঘটের মধ্যে। এরপর আমি আমপল্লবটা বসিয়ে দিলাম ঘটের মধ্যে। আমপল্লবটি বসিয়ে দেওয়ার পর আমি পান পাতাটি বসিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আমি সসেজ ডাবটি। ডাবটি আমি পিতলের ডাব রেখেছি, তোমরা পারলে হর্তকি দিয়ে পাততে পারো, কলা দিয়েও পাততে পারো। আমার কাছে পিতলের ডাব আছে, তার জন্য আমি পিতলের ডাব দিয়ে পাতছি। তারপরে দেখো জবা ফুল নিয়ে আমি প্রথমে সর্বপূজ্য দেবতা হলো গণেশ, তো গণেশজিকে আমি পুজো করে নিলাম। তারপরে দেখো পঞ্চদেবতার নামে আমি একটা গেঁদা ফুল দিলাম। এরপর আমি জবা ফুল নিয়ে আমি মা লক্ষ্মীর নামে পুজোয় ঘটের মধ্যে দিলাম। জানো তো বন্ধুরা, আমাদের এইখানে বেলপাতার অনেক সমস্যা, চট করে বেলপাতা পাওয়া যায় না। তার জন্য আমি একটা পিতলের বেলপাতা রেখেছি, যেটা এটা লক্ষ্মী পুজোতে এবং ভোলে বাবার পুজোতেও আরেকটা আছে, সেইটাতে দিই। তো আমার দুটো বেলপাতা আছে। যেহেতু পিতলের ডাব দেওয়া যায়, পিতলের আমপল্লব দেওয়া যায়, তো একটা পিতলের বেলপাতাও দেওয়া যায়, সেই জন্য আমি পিতলের বেলপাতাটা দিই।
তাহলে
আর দেখো একটা কাপড় নিয়ে আমি গঙ্গা জল ও গরু গোলাপ জল নিয়ে মা লক্ষ্মীকে আমি মুছিয়ে নিলাম। তারপরে একটা সুন্দর করে চন্দন সহকারে আমি একটা মালা পরিয়ে দিলাম মাকে। তারপরে দিয়ে দিলাম সিঁদুর পরিয়ে দিলাম মায়ের কপালে, হাতের নোয়া শাখাতে। আর দেখো বন্ধুরা, আমি কড়িগুলো রাখি মায়ের চরণের কাছে রাখি, তো এই কড়িগুলো মায়ের চরণে দিলাম। এরপর উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আমি ঘরটা স্থাপন করলাম।
অবশ্যই এই
দিনে তোমরা একটা ঘিয়ের প্রদীপ দিও। আর বৃহস্পতিবারে অত্যন্ত শুভ বলে মনে করা হয় ঘিয়ের প্রদীপ। তো আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে নিলাম। আর আমি এই গানটা সবসময় বলতে থাকি মাকে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকেও আলো করে। এরপর মায়ের জন্যে পুজোর থালাতে আমি প্রসাদগুলো মানে সাজিয়ে নিচ্ছি। তো দেখো আমি প্রত্যেক বৃহস্পতিবারে কিছু না কিছু ফল দিই, যেমন আমার সামর্থ্য সেই হিসাবে আমি ফল দিই, আমি যখন যা জুটে সেইভাবেই দিই। তো দেখো আমার 4-5 জায়গায় ঠাকুরকে দিতে হয়, তো 5-6 জায়গায় আমি থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর গ্লাসে জলও নিয়ে নিয়েছি। এরপর মাকে আমি আরতি করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি আরতি করার পর আমি গোপাল সোনাকে একটু আরতি করে নিচ্ছি। গোপাল সোনাকে ভোগ দেওয়ার সময় আরতি করতে হয়, তো সব ঠাকুরদেরকে এবার আমি আরতি করে নিচ্ছি।
দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপহং ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরে কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দন চ অশিষ কৃষ্ণাশয় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। যোশী পদ্মে পদ্মালবে শুভ সর্বত্র পাই মাং দেবী মহালক্ষ্মী। জয় মা লক্ষ্মী। কাঞ্চন শ্রী গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণামী হরিপ্রিয়ে। জয় রাধে রাধে, জয় রাধে রাধে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মনে মনে লক্ষ্মী পুজো মানস করিল।